Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। আজকে সোমবার, তাই ভাবলাম নিরামিষ কিছু বানানো যাক। তো কি বানাবো এই ভেবে মাথায় এলো শুক্তো বানানো যাক। পেটের পক্ষেও ভালো আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, তাই বানিয়ে ফেললাম শুক্তো। এই শুক্তো রেসিপিটা খুব সহজ, তাই শুরুর থেকে শেষ অবধি ভিডিওটা স্কিপ না করে দেখে নিও। দেখো বন্ধুরা, আমি এখানে সবজিগুলো সব কেটে নিয়েছি। আমি আলু নিয়েছি, পেঁপে নিয়েছি, বেগুন, করলা, কাঁচকলা, সজনে ডাঁটা আর বিনস। তো এবারে এগুলো নিয়েছি। গাজর থাকলে গাজরও দিতে পারো, আমার ঘরে ছিল না। এখানে আমি কড়াইতে মোটামুটি দুশো এমএলের মতো তেল নিয়েছি। তেলটা একটু বেশি পরিমাণেই নিতে হবে প্রথমে, যাতে ছাঁকা তেলে সবজিগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নেওয়া যায়। এবার দেখো, শক্ত সবজিগুলোকে আমরা আগে ভেজে নেব, যেগুলো সেদ্ধ হতে টাইম লাগে। সেটা হলো আলু, পেঁপে আর কাঁচকলা। এই আলু, পেঁপে, কাঁচকলাকে আমরা একসাথে ভেজে নেব। এই শুক্তো রান্নাতে কিন্তু হলুদ ব্যবহার হয় না, তাই এক চামচের মতো নুন দিয়ে আলু, কাঁচকলা আর পেঁপেটাকে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এই ভাজাটা কিন্তু প্রথম দিকে একটু হাই ফ্লেমে, তারপরে লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, যাতে একটু লালচে লালচে কালার হয় আর আলু, কাঁচকলা আর পেঁপেটাও ভালো করে সেদ্ধ হয়ে যায়। দেখো বন্ধুরা, আমার পুরো লালচে লালচেও হয়ে গেছে আর সেদ্ধও হয়ে এসেছে প্রায়। তার জন্য আমি এবার এগুলো একটা ছাঁকনার সাহায্যে নামিয়ে নিচ্ছি। এইভাবে করে আমি আলু, পেঁপে আর কাঁচকলাটা ভেজে নিয়েছি। তারপরে সব কটাকে আমি দেখো থালায় তুলেও নিয়েছি। এবারে এই তেলের মধ্যেই আমি বেগুনগুলোকে ভেজে নেব একে একে। বেগুনগুলোকেও আমি একদম ডিপ ফ্রাই করে নেব। আমি আজকে পুরো অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো বানাচ্ছি। অনুষ্ঠান বাড়িতে যেই প্রসেসে, যেই নিয়ম অবলম্বন করে শুক্তো বানানো হয়, যেটা খেতে কিন্তু আমাদের ভীষণ ভালো লাগে। প্রথম পাতে যখন ঘিয়ের পরে শুক্তোটা পড়ে, তখন কিন্তু সেটা দিয়েই অনেকটা ভাত খাওয়া হয়ে যায়। সেই অনুষ্ঠান বাড়ির স্টাইলেই আমরা আজকে শুক্তো বানাচ্ছি। এখন তো অনুষ্ঠান বাড়ি থেকে শুক্তোর পাটটা প্রায় উঠেই গেছে, মানে অনেক কম অনুষ্ঠান বাড়িতেই এখন শুক্তো পাওয়া যায়। কিন্তু আমার বাড়িতে আমরা কিন্তু শুক্তো খেতে ভীষণ ভালোবাসি, তাই ভাবলাম আমার বন্ধুদের সাথেও শেয়ার করি। দেখো বন্ধুরা, আমার কথা বলতে বলতে বেগুনগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর আমি করলা, সজনে ডাঁটা আর বিনসগুলোকে ভালো করে ভেজে নেব। করলাটাকে যদি কড়া করে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু সেরকম তেতো হয় না, আর শুক্তোটা কিন্তু একদমই তেতো লাগবে না। তো যাই হোক, এখানেও হাফ চামচের মতো নুন দিয়ে আমি হাই টু মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নিচ্ছি। আর এইদিকে দেখো বন্ধুরা, আমি চার পাঁচটা কাজু বাদাম, ছোট্ট একটু আদা, একটা কাঁচা লঙ্কা আর সর্ষে দু চামচের মতো, আর দু চামচ পোস্ত। আর এটা দেখছো, এটাই হচ্ছে শুক্তোর টেস্ট বাড়ার আর একটা রহস্য, যেটা অনুষ্ঠান বাড়িতে ব্যবহার করা হয়, কোকোনাট পাউডার। কোকোনাট পাউডার দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। ততক্ষণে আমার এইদিকে সজনে ডাঁটাও ভাজা হয়ে গেছে, যেগুলো আমি থালায় তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলের মধ্যেই বড়িগুলোকে ভালো করে ভেজে নেব।
এই বড়ি আমি এখানে ব্যবহার করেছি। এই বড়িগুলোই কিন্তু শুক্তোতে বেশি ভালো লাগে। তোমরা চাইলে ছোট বা আরও বড় সাইজের বড়িও ব্যবহার করতে পারো, সেটাই কোনো অসুবিধে নেই। একটু লালচে লালচে করে আমি ভালো করে বড়িগুলোকে ভেজে নিচ্ছি। এবার আমি বড়িগুলোকে থালার ওপরে তুলে নিচ্ছি, একটা বাটিতে তুলে নিয়েছি আলাদা করে বড়িগুলোকে। আমি টোটাল রান্নাটা হয়ে যাওয়ার পরে বড়িগুলোকে অ্যাড করব। এখানে দেখো আমি একটুখানি জিরে নিয়েছি হাফ চামচের মতো, আর হাফ চামচের মতো নিয়েছি রাঁধুনি। রাঁধুনি ছাড়া কিন্তু শুক্তো হয় না, রাঁধুনিটা আমাদের খুব নেসেসারি জিনিস। তো ওইটাই আমি একটু ফোড়ন দিয়েছি, অনেকেই শুধু ক্রাশ করে দেয়, আমি একটু ফোড়নেও দিয়েছি, আমার খুব ভালো লাগে। যাই হোক, ওটা একটু নেড়ে চেড়ে নিয়ে ওই তেলের মধ্যেই আমি করে রাখা পেস্টটা, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, আদা, কাজু বাদামের পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে লো করে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর এক চামচের মতো নুন আমি এর মধ্যে অ্যাড করছি। আমরা কিন্তু শুক্তো রান্নায় হলুদ ব্যবহার করব না। এখানে চিনির পরিমাণটা একটু বেশি লাগবে, ওই ধরো এখানে তিন চামচের মতো চিনি আছে, আমি একটা ছোট্ট হাতায় করে চিনিটা দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। শুক্তোটা একটু মিষ্টি জাতীয় হয়, ঝাল খুব একটা বেশি হয় না, তার জন্য আমি একটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আর এই দেখো বন্ধুরা, এই যে আমার গরম জল করা ছিল বোতলের মধ্যে, সেই গরম জল আমি এর মধ্যে ঢেলে দিয়েছি। ভালো করে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে একটা লিড চাপা দিয়ে রেখে দিলাম মোটামুটি পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পরে দেখো ঝোলটা কত সুন্দর ফুটতে লেগেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে আমি সমস্ত ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নেব, খুন্তির সাহায্যে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো কি সুন্দর কালারটা এসেছে। এর মধ্যে আর একটা জিনিস অ্যাড হবে, যেটা অ্যাড হওয়ার পরে কালারটা আরও বেশি সুন্দর আসবে। এই কোকোনাট পাউডারটা অ্যাড করার পরে টেস্টটা যেন শুক্তোর আরও পরিমাণে বেড়ে যায়, তাই অবশ্যই কিন্তু একটু কোকোনাট ব্যবহার করো। সেটা কেনা কোকোনাট হলেও হবে, বা যদি কিনে না আনতে পারো তাহলে এরকম পাউডারও কিনতে পারো। যাই হোক বন্ধুরা, আমি ঢাকা দিয়ে মোটামুটি পাঁচ মিনিটের মতো রেখে দিয়েছিলাম সবজিগুলো। তো এডিট করার সময় ভিডিওটা আমার একটা কল এসে গেছিলো, তাই এক্সট্রিমলি সরি একটু ইন্টারাপ্ট করতে হলো, ওর জন্য একটু রিংটোনটা ঢুকে গেছে। যাই হোক, আমি আবার তোমাদের শুরুর থেকে বলছি যে ঝোলটা ফোটার পরে আমি সবজিগুলো দিয়ে মোটামুটি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে আমি সবজিগুলো দেখলাম নরম হয়ে গেছে, তখন ঢাকনাটা খুলে দিয়ে আমি এবারে দিয়ে দিলাম এর মধ্যে দুধ। আমি এখানে আড়াইশো এমএলের মতো দুধ ব্যবহার করেছি। এটা পুরো একদম মানে কন্টেনারের দুধ, কোনো জল কিন্তু মেশানো নেই। দুধটা একটু গাঢ় হলে না টেস্টটা একটু বেশি ভালো হয়, তার জন্য আমি এখানে গাঢ় দুধই ব্যবহার করেছি। এবার দেখো এইটা হচ্ছে ধুনি, যেটাকে আমি শুকনো খোলা একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম। এবার হাতের সাহায্যে ভালো করে ক্রাশ করে আমি এর মধ্যে দিয়ে দিলাম।
এই রাঁধুনিটাই শুক্তোটার আসল ফ্লেভারটা আনে। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল শুক্তোটা, আমি নিজে খেয়ে দেখেছি তো, সেই নিজের পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলছি যে দুর্দান্ত খেতে হয়েছিল। ঝোলটা মোটামুটি পাঁচ মিনিট দুধ দেওয়ার পর ফুটে গেছে। তারপর ভেজে রাখা বড়িগুলো সব আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি মোটামুটি দু থেকে চার মিনিট ফুটিয়ে নেব বড়িটা নরম হওয়া অবধি। দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে না খেতেও ততটা সুন্দর হয়েছে। অনুষ্ঠান বাড়ির কথা তো তোমরা ভুলেই যাবে, এবার থেকে বাড়িতেই বানিয়ে নিতে পারবে অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো রেসিপি, তার জন্য আর ওয়েট করে থাকতে হবে না। দেখো কালারটা কত সুন্দর এসেছে। আর এই ঘনত্বটাই রেখে দেবে, কারণ ঠান্ডা হলে কিন্তু আরও অনেকটা গাঢ় হয়ে যাবে। তাই এর থেকে বেশি গাঢ় করলে কিন্তু বড্ড টাইট হয়ে যাবে, গা মাখা গা মাখা হয়ে যাবে। শুক্তো কিন্তু একটু গ্রেভি গ্রেভি ভালো লাগে। এই দুর্দান্ত শুক্তো রেসিপি বানানোর জন্য তোমাদের ভিডিওটা কিন্তু শুরুর থেকে শেষ অবধি স্কিপ না করে দেখতে হবে। যদি স্কিপ করে দেখো তাহলে কিন্তু কিছু কিছু মানে তোমরা মিস করে যেতে পারো, তাতে কিন্তু এতটা টেস্টি শুক্তো নাও হতে পারে। তাই বলছি ভিডিওটা শুরুর থেকে শেষ অবধি স্কিপ না করে দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটায় লাইক করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। দেখো বন্ধুরা, আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম, কতটা ঘন হয়ে গেছে। এর জন্যই কিন্তু আমি ওইটুকু পরিমাণ দুধ বাঁচিয়ে রেখেছিলাম। এবারে আমি এই তোমাদের শুক্তোটা একটা হাতার সাহায্যে তুলে দেখাচ্ছি। দেখো কতটা ঘন হয়েছে, কতটা সুন্দর দেখতে লাগছে, টেক্সচারটা যতটা সুন্দর হয়েছে না খেতেও ততটা সুন্দর হয়েছে। সেদিনকে আমাদের মানে কি বলবো খুব টেস্ট লেগেছিল খেতে। একটা বিয়েবাড়ি গিয়ে খেয়েছিলাম, সেদিন থেকেই ভেবে রেখেছি যে বাড়িতে ঠিক বিয়েবাড়ির স্টাইলেরই শুক্তোটা বানাবো। এই রেসিপিটা কিন্তু আমার কোনো ইউটিউব থেকে দেখা নয়, এই রেসিপিটা পার্সোনাল একজন হালুইকর থেকে জানা। যিনি বানিয়েছিলেন তিনি আমার পরিচিত এক কাকু ছিলেন, তিনি আমায় বলেছিলেন যে মামুনি এইভাবে করে শুক্তোটা বানাবি, তাহলে খেতেও দুর্দান্ত সুন্দর হবে আর আলাদা টেস্টও আসবে। যাই হোক বন্ধুরা, দেখো আমি একটা কন্টেনার বাটিতে শুক্তোটা নিয়ে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে না বলো? আমার যেন ভয়েস ওভার দিতে দিতেই জিভে জল চলে আসছে। আমি কিন্তু শুক্তো খেতে বেশ ভালোবাসি, তোমরা কে কেমন ভালোবাসো আমায় জানিও। আর এই দেখো থালায় আমি এক বাটি ভাত উল্টে সুন্দরভাবে নিয়ে নিয়েছি। আগে তো দর্শনধারী বলো, তারপরে তো গুণ বিচারি। আগে দেখতে সুন্দর হলে তারপর না খেতে ভালো লাগে, তাই সুন্দরভাবে নিয়ে নিয়েছি। এবার হাতার সাহায্যে আমি শুক্তোটাকেও নিয়ে নিচ্ছি প্লেটের মধ্যে। এবার আমি এই শুক্তোটা খাবো। দেখো বন্ধুরা, দেখে মনে হচ্ছে না যে হামলা করি, খেয়ে নি। আমার তো ভীষণ ভালো লাগছে। আমি তো মাছ মাংস ডিম ছেড়ে শুক্তো দিয়েই শুধু ভাত খেয়ে উঠে যেতে পারি। আমার মতো কে কে তোমরা শুক্তো খেতে এতটা ভালোবাসো প্লিজ আমায় কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে বা আমার চ্যানেলটাকে পছন্দ করো তাহলে কিন্তু একটা লাইক আর সাবস্ক্রাইব করতেই হবে। আর নতুন ভিডিওর জন্য অপেক্ষায় থেকো। আর আরেকটা কথা বন্ধুরা, এই ভাত দিয়ে গরম গরম ভাতে শুক্তো মেখে খেতে এত দুর্দান্ত লাগে না যে আমরা চাইনিজ ডিশ বলো, ইটালিয়ান ইটালিয়ান ডিশ বলো, সব কিছু ভুলে যাব। বাঙালি হচ্ছে ভাতে ভাতে মাছে, তাই ভাতে শুক্তোতেও কিন্তু বাঙালি পিছিয়ে নেই। ভাত হচ্ছে সবচাইতে প্রিয় খাদ্য বাঙালিদের। তাই সেই ভাতের সাথে যখন এই গরম গরম শুক্তো পাতে পড়ে তখন যেন দুপুরের লাঞ্চটা জমে যায়। যাই হোক বন্ধুরা, অনেক বক বক করে ফেলেছি আমি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটায় লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। বাই ফ্রেন্ড, সকলে সুস্থ থেকো, নতুন ভিডিওর অপেক্ষায় থেকো।